পাঁচশো টাকা ঘন্টা পানি কিনছিল না?
হ্যাঁ গো,
কি গো, বৈশাখ মাসে প্রধান মানুষ করার জন্য সাবমার্সিবল ফেল করছিল,
দু হাজার পাঁচশো কোথা?
পাঁচশো টাকা করে ঘন্টা পানি কিনছিল, আর সেই পানি এখন জানের জ্বলন। বোঝা গেল?
হ্যাঁ,
তাহলে যে পানিতে আরাম সেই পানিতেই বিয়ারাম।
আরাম।
আদমের বিবির নাম হাওয়া, আদমের বিবির নাম হাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার নাকে বইছে ওটা কি? এই নাকে এটাও হাওয়া।
এটাও হাওয়া। হ্যাঁ
আদমের পাশে একটি সুন্দরী মেয়ে ছিল, তার নাম ছিল বিবি হাওয়া, জগতের মা, মা হাওয়া।
হ্যাঁ গো,
আর আপনার আমার নাকে আল্লাহ এই যে হাওয়া দিয়েছে, উঠছে পড়ছে, একবার উঠছে একবার পড়ছে।
উঠছে।
এই হাওয়াটা কত আছে জানো? এই হাওয়াটা বুঝতে দশ বছর লাগে, এই বাতাসের নামগুলা জানতে দশ বছর লাগে। তো আলেমদের দ্বারা হবে না, কামেল মুর্শিদ চাই। এ আস্তে আস্তে যখন বাতাস দেয় তখন মেয়েরাও মাথার কাপড় নামিয়ে দেয়, ছেলেরাও গায়ে জামা খুলে দেয়, ভাই ঠান্ডা হাওয়াতে একটু বস। আর ওই হাওয়াটা যখন বেগ বাড়িয়ে দেয়, ওই হাওয়াটা যখন বেগ বাড়িয়ে দেয়, ও কি নাম ধরে? এ ঝড় উঠেছে।
সামাল সামাল ভেঙে যা সব
আস্তে আস্তে বইলে বাতাস বা হাওয়া, আর জোরে বইলে ঝড়, সাইক্লোন, ঘর বাড়ি তুলে ফেলে দেয়, গাছপালা তুলে ফেলে দেয়।
ঝড়।
বোঝা গেল? বাতাসই আরাম, আবার বাতাসই বেআরাম।
আরাম। হ্যাঁ হুজুর,
কারেন্ট ভালো নয়,
হ্যাঁ ভালো,
আর যদি কেউ তারে হাত দিয়ে দেয়,
সে বুঝে নেবে
এর নাম গান, এর নাম গান। গানের আর এক নাম জ্ঞান।
জ্ঞান গো।
আমি পঞ্চাশ বছর গান গাইলাম, আমি তো গান বুঝি না, আবার কাউকে বুঝাইতেও পারলাম না। বেশ, গান শোনো। ওই অমন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হাকে লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি, ওরে সিগন্যাল ডাউন হলো রে, তোর সিগন্যাল ডাউন হলো রে, তোর জলদি করো গাইরোলা। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হকে লা ইলাহা ইল্লাল্লাহ। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি, ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যায় গো কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও ভাই আসছে গাড়ি মেন লাইনে,
লাইনে টিকিট করুন এই বেলা, আসছে গাড়ি লাইনে টিকিট করুন এই বেলা। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, ধরো লা ইলাহা ইল্লাল্লাহ। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
ওই হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ওই আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ওই আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ওই আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
আমার মা ফাতেমা গার্মেন্টস
গাজবেলেসার কোম্পানি রাসূলুল্লাহ, মা ফাতেমা গাজবেলেসার কোম্পানি রাসূলুল্লাহ। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি। ও ভাইরা টিকিট কাটবেন হুঁশিয়ার, রাখবেন টিকিট পকেট মারে।
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ার, রাখবে টিকিট পকেট পরে।
ও তোমরা টিকিট কাটবেন হুঁশিয়ার, রাখবেন টিকিট পকেট পাবে।
ও ভাই দেখো যেন লাইনা চোরে,
যেন লাইনা চোরে চোর আছে নাই তোলা, দেখো যেন লাইনা চোরে চোর আছে নাই তোলা। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি, পরো লা ইলাহা ইল্লাল্লাহ। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি। ও হযরত জিবরাইল খবরে তার মালিক হলো সে গাফার।
হযরত জিবরাইল খবরের তার, মালিক হলেন সে গাফার।
ও হযরত জিবরাইল খবরে তার মালিক হলো সে গাফার।
ওই আমার নবীজি কোম্পানি তার।
কোম্পানি তারে নূর নবী সাল্লাল্লাহ, নবীজি কোম্পানি তারে নূর নবী সাল্লাল্লাহ। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হক লা ইলাহা ইল্লাল্লাহ। ও মনে দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
এই বাংলা মাসের প্রথমের নাম কি? বাংলা মাসের বাংলা মাসের প্রথমের নামটা কি? বৈশাখ।
হ্যাঁ,
ইংরেজি মাসের প্রথম মাসটার নাম কি? জানুয়ারি।
জানুয়ারি বাবা
আরবি মাসের প্রথম মাসটার নাম কি? মহরম। সাবাস। মহরম একটা মাসের নাম, মহরম একটা মাসের নাম, মহরম পরব না, বুঝে গেল?
মাসের, হ্যাঁ হুজুর
বাংলা মাসের প্রথম বৈশাখ, ইংরাজি মাসের প্রথম জানুয়ারি, আর আরবি মাসের প্রথম মহরম। এই মহরমের চাঁদে, এই মহরম মাসে হযরত হোসেন কারবালায় শাহাদত বরণ করেছিলেন, তাকে কেউ মারে নাই।
করেছিলেন করেছিলেন না,
হোসেনকে কেউ মারে নাই, তিনি মরণকে বরণ করেছিলেন। এই উল্টো পাল্টা ভাষা বলে এই দেশটা ক্যান্সার হয়ে গেছে। এই ক্যান্সার আর ওষুধ নাই, চলছে চলবে।
ওষুধ মিলছে না, মিলছে না,
কোনো ব্যাধি হলে কেউ ভালো করলেও করতে পারতো, কিন্তু ক্যান্সার হয়ে গেছে, আর ভালো হবে না।
একবারে প্ল্যাটফর্মের বাইরে।
যদি আমার মুসলমান ভাইরা দশ ভাই ঠান্ডা মাথায় বসে ভাই ভাই আলোচনা করত যে এমন কেন হচ্ছে, তাহলে কিন্তু মীমাংসাটা হতো।
ও
কিন্তু আলোচনায় তো কেউ বসবে না, শুধু তর্ক নিয়ে মরবে, শুধু তর্ক।
বসে না, করে না,
না এটা ঠিক, ওইটা বেঠিক, ওটা সেরেকি, এটা না জায়েজ, এটা বেদাত।
এটা বেদা
তাই কি বলছে?
কি বলে গো?
ওই আমার নবীর চেহারা গম হইল
ওরে মদিনা শহর রে আমার নবীর সেহরা গামে হইল, মদিনা শহর রে আমার নবীর সোরাত গামে হইল। আয়া রে আয় আমার নবীর সোরাত গামে হইল।
আজকের দিনে আসরেতে পাক পাঞ্জাতনদের।
আয়া রে আয় আমার নবীর সেহরা গামে হইল।
আপনি বললেও তেনারা পাক, পয়াকার ক, আপনি বললেও পাক, না বললেও পাক।
হ্যাঁ হুজুর,
গোলমাল করলে কিন্তু পালা হবে না, অন্য বই হবে। যদি গোলমাল করো তাহলে এই বইটা ছেড়ে দেবো। এ কঠিন পালা, কঠিন কঠিন ব্যাপার। আকাশ থেকে পানি হচ্ছে না,
হয় হয়
খুব খেয়াল করো কথাগুলা। মুসলমান তো নাই দেশে। আমি সারা ভারত ঘুরেছি, সারা ভারত আল্লাহ আমাকে ঘুরিয়েছে, আমি মুসলমান দেখতে পাই নাই।
এ
আমি পরীক্ষা পরীক্ষা করলে উত্তর দিতে পারবে না। শুনে লাও খানিক। উপর থেকে যা পানিটা পড়ছে, যদি কেউ ছাদে একটা ভালো জামবাটি ধুয়ে ছাদে নামিয়ে দেয়, ওই আকাশের পানিটা জামবাটিতে যদি পড়ে, খাওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে
হবে। ওই আকাশের পানিটা সার করে পড়েছে, নাম ধরেছে সারের পানি, খাওয়া হবে?
না গো,
পানির দোষ না জায়গার দোষ?
জায়গার দোষ হুজুর,
ওই আকাশের পানিটা পড়েছে নর্দমায়, উঁচু হবে না খাওয়া হবে?
কিচ্ছু হবে না।
হবে না। ওই পানিটা পড়েছে নদীতে, ওই পানিটা পড়েছে পুকুরে, ওই পানিটা পড়েছে ডাঙ্গায়।
কতগুলো নাম ধরেছে বেটি? এটা কিসের জল? সারের জল। এটা কিসের পানি? নর্দমার পানি। এটা কিসের পানি? পুকুরের পানি। এটা কিসের পানি? নদীর পানি। হাজার হাজার নাম আছে, অল্পেতে বোঝো। তাহলে দশটা নাম আমি দেখাইলাম।
হ্যাঁ,
এই দশটা পানি দশ জায়গায় পড়ে আছে। এখন অজয় নদীর বাঁধটা ভেঙে গিয়ে বন্যা হলো, ওই সারের পানি, নর্দমার পানি, কেলেনের পানি, পুকুরের পানি, অজয়ের বাঁধ ভেঙে সব পানি ভাসিয়ে নিয়ে গিয়ে গঙ্গায় ফেললো। কি নাম ধরলো?
গঙ্গা জল, গঙ্গা পানি।
আর কোনো নাম আছে?
না,
একটা নাম ধরেছে গঙ্গা জল। খাওয়া হবে, স্নান করা হবে, আবার পুজো হবে।
গাড়ি গাড়ি করে বুইলি চলে আসে।
আর সারের পানি বলবে না, আর নর্দমার পানি বলবে না। এইরকম হতে হবে, তবে মুসলমান হবে।
ও সব গোটা গরু উঠে গেল, বললে হবে না তো।
এই রকম হতে হবে, তবে মুসলমান হবে।
আয় আমার নবীর সুরাতে গামে হই
দাঁড়িয়ে টুপিতে বাপজি মুসলমান হয় না।
আয়া রে, আয় আমার নবীর সুরাতে গামে হইল।
দাড়ি টুপিতে মুসলমান হলে রবীন্দ্রনাথ হতো।
হ্যাঁ
দাড়িতে টুপিতে মুসলমান হলে মহাত্মা এই ইন্দিরা গান্ধীর বাপের নাম কি? মতিলাল গান্ধী। রামকৃষ্ণের দাড়ি নাই।
আছে,
আজ পাঞ্জাতনদের জীবনী। পাঞ্জাতন ছিলেন, পাঞ্জাতন আছেন, পাঞ্জাতন থাকবেন।
কালে কালে জিন্দা, কালে কালে জিন্দা।
দামি দামি কথাগুলো শোনো। যদি পাঞ্জাতনকে না মানো, যে পাঞ্জাতনকে মানে না তার জন্য আল্লাহ নাই।
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
কহি বর্ণনা, যে পাঞ্জাতনকে সম্মান দিলে না, পাঞ্জাতনকে মানলে না, পাঞ্জাতনকে চিনলে না, পাঞ্জাতনকে বুঝলে না, আল্লাহ কোরআনে বললে তার জন্য আল্লাহ নাই।
নাই আমার নবীর সুরাতে গামে হইল।
তার মানে কাঁচটা জ্বলছে না ফিলামেন্টটা জ্বলছে?
ওই ফিলামেন্টটাই জ্বলছে হুজুর,
এই যে ডোমটা জ্বলছে, এই কাঁচটা জ্বলছে না ওর ভিতরে ফিলামেন্টটা জ্বলছে?
ফিলামেন্টটাই জ্বলছে।
ফিলামেন্টটা জ্বলছে, কাঁচটা জ্বলে নাই। কাঁচটা দিয়েছে কেন? বড় পোকা গিয়ে ফিলামিনে ধাক্কা মেরে দেবে, ফিলামেন্টটা ভেঙে পড়ে যাবে।
ওহো
তার জন্য কাঁচটাকে গার্ড দিয়ে আছে, জ্বলছে ফিলামেন্টটা।
গার্ড।
আল্লাহ হলো ফিলামেন্ট, রসুল কাঁচ বটে।
আয় আমার নবীর সুরাতে গম
হ্যাঁ, ওই রসুল নামক রসুল নামক কাঁচের ভিতরে ওই আমার আল্লাহ জ্বলে।
রয় আমার আমের রাগামে হই
আসছে। যখন কোনো মেয়েকে ভূত পায় তখন সে কথা বলে?
না গো,
কথাগুলো বুঝে নাও, মুসলমান হয়ে যাবে আজকেই।
সেই পুরনো খবিস বটে
একটা মুসলমান নাই এখানে। তাহলে একটা মেয়েকে জেন পেয়েছে কি হাওয়া বাতাস পেয়েছে কি ভূত পেয়েছে? বলুন আমার বাপ চাচারা, যখন তাকে জেন পেয়েছে তখন সে কথা বলছে?
না,
বলে নাই। তার কণ্ঠে সেই জেনটা ভর হয়েছে।
দখল করে নিয়েছে।
যখন আলেম আসে জেনটা ছাড়িয়ে দেয়, হয় ঝাঁটা নিয়ে দৌড়ে, না ঘোড়া নিয়ে ধরে, না জুতো নিয়ে ছোটে। যখন জেনটা ছেড়ে যায় তখন সে আবার নিজের মুখে কথা কয়। এতক্ষণ সে কথা কইছিল ওরই মুখে জেনটা, ওই ওর কণ্ঠে জেনটা ভর হয়েছিল, যে কথাটা জেনে বলছিল।
ও হ্যাঁ,
তাই নবীর কণ্ঠে ভর হয়ে আমার আল্লাহ কথা কয়।
ওই আমার নবীর সুরাতে গামে হইল।
একটা লোক প্রমাণ দিতে পারবে আল্লাহ কথা বলেছে? আজ থেকে আর গান গাইবো না, নেড়া হয়ে যাব, চট পড়ে থাকবো।
হ্যাঁ,
এই বিশ্বে এদিকে ইউটিউব হচ্ছে, এই কথাটা সারে জাহান চলে যাবে। একটা লোক প্রমাণ দেন যে আল্লাহ কথা কয়। যা কথা বলার আল্লাহ রসুল বলে,
আয় আমার নবীর
তার মানে আল্লাহর কণ্ঠে রসুলের কণ্ঠে আল্লাহ ভর হয়,
এ
দিয়ে রসুল কথা কয়।
ওই আমার নবীর সুরাতে গামে হইল।
ওই আমার মদিনা।
আমার মদিনা শহর, আমার নবীর সুরাতে গামে হইল। মদিনা শহর, আমার নবীর সুরাতে গামে হইল।
কারবালায় প্রথম শহীদ কে হয়েছে? প্রথম শহীদ হয়েছে আসগার আলী। আসগার কথাটা তো আরবি কথা, আসগার কথাটা বাংলা নয়। আসগারের বাংলা হলো ছোট, আসগারের বাংলা হলো ছোট।
ও
একটা হচ্ছে আসগারি, একটা হলো আকবারি। আসগারি বলতে ছোট জিহাদ, আকবরি বলতে বড় জিহাদ। তা কারবালার ময়দানে প্রথম শহীদ হয়েছিলেন, কেউ বলে আব্বাস, কেউ বলে আসগার আলী।
আয় আমার নবীর
আমার কটা নাম? দুটো। এখন আমার নাম তিনটে, আর আছে বলে বলবো না। এখন তোমরা দুটো বলো, কিন্তু একটা একটা নামে ডাকলে আমার জানটা জ্বলে ওঠে।
হ্যাঁ, কিরকম?
জানটা জ্বলে আমার জন্য তো নয়, আমার মায়ের দোষ না।
তবে কেন?
আমার একটা ধুকিমুখি দাদি ছিল,
হ্যাঁ,
সেই চ্যাপটা মুখী দাদিটা আমার এই নামটা রেখেছিল, লুয়া।
কি নাম গো? মিষ্টি নাম তো।
হবে দশ টাকা কেজি,
হ্যাঁ লোয়া বাবা,
ভাঙাচুরি বিক্রি হয়ে যায়।
হিসাব করে দেখো
আর একটা নাম আকিকা দিয়ে রেখেছে আমার নানা আব্দুল আক্কাস।
বাবা।
দুটো নাম দেখাইলাম।
হ্যাঁ
আবার এই গায়ে ছেড়ে বলছে ওদের মূল জ্ঞান আসছে,
হ্যাঁ গাহু
বলছে না ওদের মূল জ্ঞান আসছে।
আহ
তিনটা নাম দেখাইলাম, লুয়া, আকাশ, আবার মূল জ্ঞান।
হ্যাঁ
আমার যে বিবি আছে হনুমুখী, বলে ওগো স্বামী,
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
আমার বেটা বলে আব্বা, পুতা দাদু বলে।
আয় আরে আয় আমার নবীর সুরাতে গামে হইল।
পাঞ্জাতনকে যতক্ষণ না চিনেছ মুসলমানের দাবি করো না।
বেশক
আমি চেনার উপায়টা বলছি, আমি চিনিয়ে দিতে পারবো না, আমি কাজটা বলে দেবো, আমি চাষটার প্রণালী বলে দেবো, কিভাবে জমি চাষ দিতে হবে, কিভাবে আল বাঁধতে হবে, কিভাবে সার দিতে হবে, কিভাবে রোপণ করতে হবে, আমি বলে দেবো।
বলুন। ও
কিন্তু চাষটা তোমাদেরকে করতে হবে।
আরে বাবা
কোনো এই কোনো মুর্শিদ মাওলার ক্ষমতা নাই তাকে আউলিয়া করে।
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
আউলিয়া তোমাকে হতে হবে কি করে? কর্ম করে।
ও
আউলিয়া বলবে এই এই কাজ করলে তুমি আউলিয়া হবে, সেই কাজ তোমায় করতে হবে।
বাবা বাহ কি
কি এখানে কত সুন্দর সুন্দর মেয়ে বসে আছে, কেউ খান বংশের, কেউ সৈয়দ বংশের, কেউ মীর বংশের।
আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাদের কেউ চেনে?
না
তোমাদের ছেলেরা চেনে, তোমাদের স্বামীরা চেনে, আর কেউ চেনে?
চিনে না।
শোনো কথা বলি খুললি, এই সমগ্র দুনিয়ার মুখে একটি মেয়ে লাগিয়ে দিয়েছে চুনার কালি।
কে?
এই মাঝিপাড়া সাঁওতালদের মেয়ে দ্রৌপদী মুর্মু, চেনো?
হ্যাঁ চিনে,
কে সে?
খালাই তো বোন হয়।
কথাটা ভাবছো তো? কথা শুনলে হাসলে হবে না, কথাটা ভাবলে
না গো
বেটি ভাবছো কথাটা?
বলুন।
একটা আদিবাসীদের মেয়ে, সে আজকে রাষ্ট্রপতি।
ওই আমার নবীর সুরাতে গামে হইল।
জাত জাত নিয়ে ধুয়ে দিয়ে জল খাবে নাকি?
তাই তো
আমি সৈয়দদের মেয়ে, আমি মীর সাহেবদের মেয়ে, ধুয়ে ধুয়ে পানি খাবে? সারা বিশ্বের মুখে চুনকালি মাখিয়ে দিলে একটা আদিবাসীর মেয়ে দ্রৌপদী মুর্মু।
বাবা
মন্ত্রী এমএলদের সুযোগ নাই, তার সঙ্গে দেখা করে।
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
বড় হয়েছে কিসে মা? বড় হলো কিসে? মেয়েটা তো আদিবাসীদের, সাঁওতালদের, বড় হলো কিসে?
তার শিক্ষা।
যোগ্যতায়।
হ্যাঁ
যোগ্যতায় গুণে, ওই রকম গুণ নাই যার, ওই রকম গুণ নাই যার, সে স্বামীর মার খাবেই তো।
আয়ে আমার নবীর সুরাতে গামে হইল।
ওই রকম গুণ নাই যার, সে তো ছাই বের করবে।
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
এবার আমার মারা শোনো, তোমাদের জন্য গানটা দেওয়া হয়েছে, তোমরা শান্ত হলে জগৎ শান্ত হবে।
ঠিক।
হ্যাঁ বাবা,
কথাটা উত্তর দেবে কিন্তু, নাহলে এরা গান গাবে আমি গাইবো না।
হ্যাঁ দিবে। বেশ।
কেন উত্তরটা চাইছি? তাহলে আমি বুঝতে পারবো গান বুঝছো।
ঠিক।
এই লক্ষ্মীর ভান্ডারের টাকাটার মালিককে? মমতা।
হ্যাঁ।
একটা বেটি হাত তোলো, আমার একটা ভাগ্নে, আমার তো সব ভাগ্নে বেটি বোন। আমি এই গ্রামটায় পঞ্চাশ বছর আসছি। একটা ভাগ্নে হোক, একটা বোন হোক, একটা চাচি হোক, একটা ভাবি হোক, হাত তোলো, টাকাটা মমতা ব্যানার্জি তো হাতে হাতে দেয়?
হ্যাঁ। ঠিক। না গো।
মাথা ঠান্ডা রেখো। মমতা টাকাটা দেয়, হাতে হাতে দেয়?
না না।
যদি জানাবাজের কোনো চ্যাপটা মুখী কলকাতা চলে যায়, মা ভাতে চাল নাই, আমার সেই লক্ষ্মীর ভান্ডার টাকাটা দাও। যদি মন ভালো থাকে বুঝিয়ে বলবে, মা তোমার ভুল হয়েছে, তুমি ঠিক জায়গায় যেতে পারো নাই। যদি রেগে থাকে না, চটিটা নিয়ে মুখে চটাম করে বেরিয়ে দিবে। এ হাগা খাকি, টাকাটা ব্যাংক আছে, কথা বোঝা যাচ্ছে? টাকাটা মমতার হাতে হাতে দেয়
না গো,
ব্যাংকের মাধ্যমে। গান বুঝতে পারছো? টাকাটা মমতার হাতে হাতে দেয় না, অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে, ব্যাংকে যাবে পেয়ে যাবে।
শোনো না, সাটাম করে মারবে তার নোট বেরিয়ে চলে আসবে,
তা কিছু আলেম বেরিয়েছে, বলছে ডাইরেক্ট নেবো, ওর মুখে চটির বাড়ি পড়বে।
তা তো হয়।
যে বলবে আল্লাহর কাছে হাতে হাতে নেবো, তার মুখে চটির বাড়ি।
আয় আমার নবীর সুরাতে গামে ও
তাই যেমন লক্ষ্মীর ভান্ডারের সংস্থাটা মা মমতার, তিনি দিয়েছেন ব্যাংকে। আল্লাহরও যত মাল আছে কার ব্যাংকে?
ও
আমার হাবিবের ব্যাংকে।
কালুবালা কালুবালা
আল্লাহ যা দেবার তার হাবিবকে দিয়েছে।
দিয়েছে।
আমার মুখ চাও যে আল্লাহর কাছে নিবে কিছু, মুহাম্মদের কাছে চাও।
যাও আমার নবীর সুরাতে গামে হইল।
যদি আল্লাহর কাছে নিবে কিছু, মুহাম্মদের কাছে চাও।
আয় আরে এ যাও আমার নবীর সুরাতে গামে হইল।
এইখানে বালির মাফিয়া,
হ্যাঁ
এখানে বালির ঘাট আছে না?
ও
দিনের বেলায় বালি বেচতে পারবে?
হ্যাঁ
হুন্নু মারা করবে।
ঠিক।
পুলিশের সাহায্য করছে তো?
করছে।
এই যে রাতে বালিগুলা বিক্রি হচ্ছে, পুলিশে মদত নাই? আছে। তাই পাঞ্জাতনকে বা চিনতে শেখো, কোনখানে গেলে পাঞ্জাতনের পাওয়া যায়,
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
কোন জায়গাতে গেলে তোমরা পাঞ্জাতনকে পাবে।
আয় আরে আয় আমার নবীর সুরাতে গামে হইল।
শুধু কারবালার কাহিনীটা আমার ভাগনারা, আমার ভাইপোরা একটু শুনতে চেয়েছে, একটু ভাঙানি।
চেয়েছে চেয়েছে
আলহামদুলিল্লাহ।
এস শোনা
বরাবর আজকে হচ্ছে এটা আমার ওই পাঞ্জাতন আসর।
রে আমার নবীর সুরাতে গামে হইল।
আমি কি বললাম যে আপনি যদি পাক বলেন তাতেও তিনারা পাক, আচ্ছা আপনি নিজে পাক না বলেন তাতেও তিনারা পাক।
পাক হ্যাঁ
আমি তোমাদের জানাই, সর্বপ্রথম পাক পাঞ্জাতনের কাছে ওই একটু দোয়া ভিক্ষা চাই।
যায় আমার নবীর সুরাতে গামে হইল।
আল্লাহর খাস মেহমান পাক পাঞ্জাতনের কাছে
আয় আহারে আয় আমার নবীর সুরাতে গামে হইল।
ওই বাচ্চা নানি যান টাকাটা পাঠিয়েছে, তারপরে দিয়ে এসো, মূলগানকে বলে এসো আমার নাতির জন্য একটু দোয়া চেয়ে দিবে।
হ্যাঁ গো
আমি হারাম খাই, আমার হয়ে দোয়া করে দিবে ওই আমার আসরের ভাই,
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
আমার হয়ে দোয়া করবে আমার দশ ভাই। আমার দোয়া ভুল, তোমার নাতিকে দোয়া করবে মুহাম্মদ রাসূল।
তোল আমার নবীর সুরাতে গামে হইল।
সনদি আমন তোমার নাতিকে দোয়া করবে ওই আমার পাক পাঞ্জাতন।
ওহন আমার নবীর সুরাতে গামে হইল।
বাচ্চারা যদি পয়সা দিতে ইচ্ছুক থাকো এই টাইম আসবে।
হ্যাঁ
করুণ কাহিনী কারবালার বইটা ধুলার কেউ শোনা, যদি দেওয়ার খায়েশ থাকে এখন চলে এসো।
না চলে এসো।
যখন আমি কারবালায় প্রবেশ করব বই নিয়ে, আর কেউ বিরক্ত করবে না।
আয় আমার নবীর সুরাতে গামে হইল।
অমদিনা
ওরে মদিনা শহর আমার নবীর সুরাত গামে হইল। মদিনা শহর আমার নবীর সুরাত গামে হইল। ওরে এদারেতে ফেরা সরে ও সোনার মানিক এলো আমার নবীর সুরাতে।
শাহিদ মোল্লা, ঠিক আছে, আমি নানা তো। আচ্ছা, নিয়ত করেছিল পীরের দরবারে, সত্য পীরের দরবারে আমি পাঁচশো টাকা দিয়ে আমার নাতির নামে একটু দোয়া খায়ের একটু বক্সাটা করাবো।
খুব ভালো, খুব ভালো।
দেখছো হিম্মত, পাঁচশো টাকা নানা নাতির নামে পাক পাঞ্জাতনের দরবারে উৎসর্গ করে দিলেন।
ও নাতি খুব পেয়ারা জিনিস গো।
বলে আজ আনা।